হরে কৃষ্ণ আজ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত দুই হাজার চব্বিশ আশা করি আপনি এই পরম পবিত্র পাপ বিনাশী ও মহাপূর্ণ ফলদায়ী এই একাদশী ব্রত পালন করছেন এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় আমি আজ এই ভিডিওতে শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত মাহাত্মকতা আলোচনা করব বাজপেয় যজ্ঞের ফল পেতে কৃপা করে মনোযোগ সহকারে এই কামিকা একাদশী ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন কামিকা একাদশী ব্রত শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে বক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে বক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা রকম। এবং এই ব্রতের ফলে কি পূর্ণ ফল লাভ হয় তার সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন দন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপ্র যোগ্যের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা কাশী নৈমিষারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কুটিগুণ লাভ করা যায় সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাবিদানের দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের একমাত্র উদ্ধারের সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্ন জুনি প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্নমাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রূপ দূর হয় তাকে জলসিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ব্রুণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা পাট অথবা শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন হরে কৃষ্ণ কৃপা করে ভিডিওতে একটি লাইক করুন সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করে রাখুন এরকম ধর্মীয় নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে শেয়ার করুন আপনার সনাতনী সকল বন্ধু কিংবা আত্মীয় স্বজনদের নি